বলো নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু।
নমস্তে।
হ্যাঁ, এবার হাত জোর করে বলো। নম তদ বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরততম।
নমো চতুর্বিষ্ণু পদম সদা সুরয় দেবী চক্ষুতদম।
নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু।
শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে জাগতিসৎ স্বামী ভূ অর্থ অর্ধচন্দনাথ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রীং লক্ষ্মী দেবী নমো। ধ্বজভঙ্গ বেলপাতা। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিসৎ স্বামী ভূ অর্থ অর্ধচন্দনাথ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেবী নমো।
জোরে জোরে বলো।
দেবী নমঃ।
নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে জাগতিসৎ স্বামী ভূ অর্ধ অর্ধচন্দনাথ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি লক্ষ্মী দেবী নমো।
প্রসাদ দাও, প্রসাদ দাও।
লক্ষ্মী দেবী।
হাত জোর করো। নমো বিশ্বরূপে ভারমাসি পদ্ম পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। শান্তির জল দেব।
আদি শান্তি জল নিয়ে যাও বাবা, শান্তির জল নিয়ে যাও।
হুম,
আসো আসো আসো, ঢোকো। হুম,
দাও।
হুম,
শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
যাও বাবা, খেলো।
তোমার হাতে কি? ও কিতাব।
এবারে সবাই খাওয়া নাকি? আমিও।
দাদি দেখা, দাদি নিয়ে যাও বাবা, একটু খেয়ে যাও এটা।
কি নিয়ে যাবো?
আসো
আবার কি?
আসো, ভেতরে আসো।
ভেতরে আয়।
দাও দাও।
ওইভাবে না।
না বাইরে, তোমার হাতে না, তুমি বসো বসো বসো,
বসো বসো।
হ্যাঁ করো। হুম, এবার যাও।
বারবার ডাকো কেন আমাকে?
ইয়ে করবা, এই ঘট ফট কিছু নাড়াবা না কিন্তু, শুধু
না না,
আচ্ছা।
প্রসাদ ফোসাদগুলো তুলে নিয়ে নেবা।
দাঁড়াও একটু হাতটা ধুই।
আমি সন্ধেবেলা।